আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা বাজারে। আজ 10ই মে রোজ শুক্রবার 2024। আজকের বাজার থেকে শুকনো হাড্ডি গরু এবং মাংসের গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজার মাংসের গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আশা করব শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা দেখবো আজকের বাজার গরুর দাম দর সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেকদিন পর আড্ডা বাজার ভিডিও করতেছি। কটা আনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে?
একটা।
একটা হয়েছে। আচ্ছা, এটা চাইছেন কত?
দাম চাইছি 120।
120। ওজনে কেমন আছে?
3.5।
3.5 মণ, 1,20,000 টাকা চাওয়া দাম এই গরুটা। কত বলছে এটা মেম্বার সাহেব?
103, 4, 5।
দিবেন না?
10,000 করে দিস.
1,05,000 বলছে, 1,10,000 হলে বিক্রি করবে এই গরুটা। 3.5 মণ ওজন হবে। আর এটা কেমন চাওয়া সাইওয়ালটা?
দাম চাই 130।
1,30,000 চাওয়া দাম আজকের আড্ডা বাজার থেকে।
10,000 কয়।
110 বলে। দাঁতছে এটা?
দুইটা।
দুই দাঁত। খুব সুন্দর একটা গরু। 110-এ দিবেন না?
না, আর বাড়ার লাগে কিছু।
আরো বাড়তে হবে। কত?
আচ্ছা, 2000।
আরো দুই, আরো 2000 বাড়লে বেচা বিক্রি হয়ে যাবে। আড্ডা বাজার তুলনামূলক আজকে গরু অনেক কম, জুমার দিন, অনেক রোদ, সব মিলিয়ে মানুষও কম আসছে আজকে বাজারে। এদিকে আরো দুটি গরু আছে, আমরা দেখানোর চেষ্টা করব। এটা দাঁতছে কয়টা?
আচ্ছা।
চার দাঁত। এটা কি মাংসের পালা?
না।
এটা চাওয়া কত?
ওটা একই দাম।
একই দাম। এটার দাম বলছে
104, 5।
4-5 বলে। 10 হলে দিবেন নাকি? 4-5 বলে। এটা চেয়ে মনে হয় এটা বড়, এটা বড়। আমরা এই গরুটার দাম জানাবো আজকের আড্ডা বাজার থেকে। যেহেতু বাজারে তুলনামূলক মানুষও কম, কাস্টমারও কম, আমরা ঘুরে ঘুরে দেখি আরো কিছু গরুর দাম জানাই। কে কোথা থেকে আমাদের এই আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কুমিল্লার হাট বাজারগুলোর সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। ভাইজান দাঁতছে কয়টা এটা? ভাই দেখেন নাই? চাইছেন কত? 1,10,000 চাওয়া দাম আজকের আড্ডা বাজারে, 1,10,000 চাওয়া দাম। ভাই কত বলছে বাজার এটা? এখনো বলে নাই, এখনো বলে নাই। এটা আপনার? এটা কত চাইছেন?
আয়ো।
1.5 লাখ। দাঁতছে কয়টা?
1.5 লাখ,
1.5 লাখ চাওয়া দাম। দাঁতছে কয়টা? ছয় দাঁত। ওজনে কেমন হবে? ওজন? জি জি,
500 না হইলে সব।
মানে মানুষ বলে বেশি না হলে কম হইব, আপনি বলতেছেন কম না হলে বেশি হইব। আচ্ছা, বেচা বিক্রি কত? 10, 110, 110 বেচা বিক্রি টার্গেট। দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। কেমন আছেন ভাই? ভালো আছেন? কত চাইছেন এটা? 75 চাইছেন, কত বলে? 50-52 বলে। এটা বেচা কত ভাই? 65,000 বেচা বিক্রি এই গরুটা আজকের আড্ডা বাজারে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাবো। ওদিকে অনেকগুলো গরু আছে, সবাই শুধু গাছের নিচে ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে। এখানে এই গরুগুলোর দাম তো জানাবো আজকের এই বাজার থেকে। আর জুমার দিন, তার জন্য গরু একদমই কম বাজারে। এই গরুটা এটা কার? মেম্বারের গরুটার দাম জানাছিলাম আপনাদেরকে। দেখি এদিক থেকে কিছু গরুর দাম জানাই, যেহেতু বাজারে মোটামুটি সব পালা হুজি গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আছে এই সব? এটা চাইছেন কত? 85 চাইছেন, 80 বলে দিছেন। কাস্টমার কত বলে? 60-62 বলে। দিবেন না? কত বেচা কত? 70। 70 বেচা বিক্রি। এটা কি পালার বাজে গরু? তিনটে পালার বাজে। এটা চাইছেন কত? 85 চাইছেন, 82 বলে দিছেন। ওজন কেমন আছে? 90 কেজি। দাঁত বয়স কেমন? মাত্র তিনটা দুই দাঁত। আচ্ছা, এটা তো মনে হয় সমান, এটা সমান। এটা হচ্ছে ক্রস জাতের একটা গাবি, মাংসের গাবি। কত চাইছিলেন? 120। কত বলে? 85-90 বলে, 120 চাওয়া দাম। ওজন কেমন আছে? 3.5 মনের উপরে হবে। আচ্ছা, এটা তো আপনার মনে হয়। এটা চাইছেন কত? 90 বলে দিছেন, 90,000 বলে দিছেন। আজকে কি যাত্রা হয় নাই? এখনো বিক্রি হয় নাই, বাজার শেষ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। এটা কার মুরব্বী? এটা আপনার? দেখি আমরা এই গরুটার দাম জানাই। কত চাইছিলেন?
135।
135। যাচ্ছে কয়টা?
106।
6 দাঁত। ওজনে কেমন আছে?
ওই জন্য 4.5 মন।
4.5 মণ। 4.5 মণ হয়ে যাবে। গরুর বডি ফিটনেস ভালো। কত বেচা কত বলে দিচ্ছিলেন?
লাস্ট বলে দিছি 25,000, 35 দাম দিছি।
35 দাম দিয়ে 25,000 বলে দিছিলেন। মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাতাবেড়ে।
এই যে আনগিরি বাতাবাড়িয়া?
না না, মুকুন্দপুর।
ও, মুকুন্দপুর বাতাবাড়িয়া।
জলনের পূব দিয়ে।
জি জি, বাতাবাড়িয়া তো কয়েকটা আছে, এই জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকে স্থানীয় আড্ডা বাজার থেকে আমরা কিছু মাংসের গরুর দাম জানাই, যেহেতু বাজারে মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, জুমার দিন। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। গরু আনেন না আজকে?
গরু আনছি দুইটা, একটা বিক্রি হলো আর একটা রয়ে গেছে।
কোনটা স্যার?
এই যে এটা আছে, জি।
এটা মাংসের গাবি। কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি 120,
120। কত বলে বাজারে?
5,000, 105,000 বলে।
1,05,000। ওজনে কেমন হবে ভাই?
ওজনে
জি,
3.75 মণ, 10-এর কম 4 মণ,
3.75 মণ, 10 কেজি কম 4 মণ। বেচাটা কত বলে দিবেন ভাই?
10-এর কাছাকাছি বিক্রি হবে।
10, 100, 110। মাংস গরুর দাম কমছে না বাড়ছে ভাই?
বাজার এখন কমও না বাড়তি না, এরকম পদে আছে, মানে কম চলে মাল, মাল একটু কম চলে, হ্যাঁ, মালের দাম কোনো কম না,
আচ্ছা, মাল কম চলে। তাহলে সামনে ঈদ আসছে, ঈদের পরে তো আরো কম চলবে।
হ্যাঁ চলে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখি বাজার থেকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো, যেহেতু আপনাদেরকে ভিডিও শুরুতে বলছি জুমার দিন যে কয়েকটা গরু আছে আমরা সেগুলোর দাম তো জানাবো। মোটামুটি সামনে কিছু বাছুর আছে, ষাঁড় বাছুর আছে। কেমন আছেন? কত চাইছেন এটা? 95। দাঁতছে কয়টা? দাঁতা শেষ। ওজনে কেমন আছে?
ওজনে মনে হয় 500 কম হতে 3 মণ।
3 মণ থেকে 5 কেজি কম হইতে পারে। কত বেচা শেষ কত বলে দিচ্ছেন?
শেষ বলেছে 82।
82,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, 82,000 বেচা বিক্রি আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা বাজার থেকে আপনাদেরকে কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। মোটামুটি এদিকে বাছুরের বাজার, ষাঁড় বাছুর, বকনা বাছুর, গাবি, এভারেজ, এখানে সব এভারেজ গরু আছে। আমরা দেখি দাফে দাফে গরুগুলোর দাম দর জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই।
কত চাইছেন এই বাছুরটা?
আসছিলাম তো 70।
70। কত বলে বাজারে?
ও ধরো না 60, 61, 62।
60, 61, 62 বলে। দিবেন না?
দেই না।
আরো দেখবেন, আরো যাচাই বাছাই করবেন, তারপর টার্গেট নাকি? দর্শক, উনি টাকা দিচ্ছে, দেখি টাকা দিচ্ছে এই গরুটার মোটামুটি 63 নাকি? 63,000 দিচ্ছে এটা, উনি দিবে না। আমরা দেখতেছি এদিকে একটি গাভী গরু আছে, বকনা বাছুর সহ একটা গাভী গরু দেখা যাচ্ছে। এটা কার ভাই?
এইটা ওই 70,000 টাকা 70 কয়ে দিছে।
আচ্ছা, 70 কাস্টমার বলে। দর্শক, 70,000 কাস্টমার বলে, 75,000 হলে বেচা বিক্রি হবে। দেশি গাভী বাছুর, বাছুরটা সাইওয়াল সিন্ধি বকনা বাচ্চা। জি জি, গাভীর তুলনামূলক বাছুর ভালো, বাছুর ভালো। এটা কার গাভী?
আমাকে
দুধ কেমন আছে?
দুধ নাই, বাঁচতে পারে,
দুধ নাই, মানে বাছুরে খাবে।
বাছুরটা বাঁচবো আরে।
কত বেচা কত?
ও সিরকেটটা মুহ দিয়ে কথা ব্যাখ্যা, সিরকেটটা মুহ দিয়ে
বেচা বেচা করে দিয়ে 95,
95। এটা তো অনেক উপরে দাম। ভাই কত বলছিলেন?
75 বড়ুয়া
কোথা থেকে আসছেন? বরুড়া থেকে। আচ্ছা, 75। ছোট ছোট করে একটা বলে দেন।
একদম 92,000 হইব,
90-র উপরে।
90-র উপরে।
আচ্ছা, তাহলে তো 80-85 হবে না যা দেখা যায়।
তারপরে 85 আরো 2000 দিবেন ভালো।
আরো 2000 দিবে, মানে 77,000 দিবে, এটা হবে না। ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখবো আমরা আরো কয়েকটা গরুর দাম জানাই।
ভাই দিয়ে দেন না।
ভাই গরু আনেন না আজকে? কোনটা? এ ফ্রিজিয়ান কি বকনা বাচ্চা না? ওইটা ওইটা আসেন তো দেখা একটু। এটা চাইছেন কত?
95
95 চাইছেন। কত বলে বাজারে ভাই? 75 বলে। মাংসের গরু। বেচা কত বলে দিচ্ছেন? 82,000। এই গরুটা 82,000 টাকা বেচা বিক্রি বলছে। আমরা দেখি আরো কয়েকটা গরু দেখাই এই বাজার থেকে। মোটামুটি দুইটি বকনা বাচ্চা। ভাই কেমন আছেন?
ভালো।
এটা চাইছেন কত ভাই?
চাইছিলাম 52,000,
52,000। কত বলে বাজারে?
বাজারে বলে 45,
45 বলে। দিবেন না?
না
বেচা বিক্রি কত বলেছে শেষ?
48
48,000 বেচা বিক্রি বলছেন। আজকে কি বাজার গরু কম আসছে না বিক্রি হয়ে গেছে?
বিক্রি গেছে।
আচ্ছা, তাহলে আমি অনেক পরে আসছি মনে হয়।
আচ্ছা, হ্যাঁ আনে পড়াইছে।
আচ্ছা দর্শক, দেখবো আমরা আরো কয়েকটি বাছুরের দাম জানাবো, বাজারের শেষ অবস্থানগুলো একটু দেখানোর চেষ্টা করব। ওদিকে কিছু গাবি বাছুর। কত নিচে এটা? কোলে করে ছাগল নিয়ে যাচ্ছে, কি বড় ছাগল রে বাবা রে। এদিকে আরো একটি বাছুর দেখা যাচ্ছে, বাছুরটা একটু দেখাই। এই তো বাছুরটা। ভাই কত চাইছেন এটা? 52। কত বলে? 35 বলে। দিবেন না? আরো দেখবেন। আচ্ছা, বেচা কত ভাই?
45 করে দিচ্ছি।
45,000 বেচা বিক্রি বলে দিচ্ছেন এই বাছুরটা। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।